Assalamu Alaikum, আমি আব্দুর রাজ্জাক। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই বিষয়টি হচ্ছে Facebook ADS Part 4। তো আজকে আলোচনা করব যে Facebook ADS Part 4 নিয়ে, মানে আজকে আমি 4 নম্বর যে অধ্যায়টা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আজকের ভিডিওটি আপনি দেখতে পারেন তাহলে মনে হচ্ছে যে মানে ফেসবুক অ্যাডস সম্পর্কে আপনি মোটামুটি একটা আইডিয়া ধারণা হয়ে যাবে। তো ফেসবুক অ্যাডস 4 মানে পার্ট, এই 4 নম্বর পার্ট, আগের আমি তিনটা ভিডিও আমি পাবলিশ করছি, সেই ভিডিওগুলো হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। আসার পর এই যে দেখুন আপনার সুন্দর করে ফেসবুক ফ্রি মার্কেটিং থেকে ডিটেলস শুরু করে part 1 action, part 2, part 3 এগুলো দেখে নেবেন। না দেখলে কিন্তু আজকে ভিডিওটি আপনি অন্যথায় তেমন কিছু বুঝবেন না, অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে। তো চলে যাচ্ছি আমি যে ফেসবুক পেজে যাচ্ছি, এখানে আসলাম। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এটা দিয়ে আমরা প্র্যাকটিস করেছিলাম সম্ভবত। তো এখানে আমরা সাইড লিখবো Facebook ads manager, ads manager যাচ্ছি। তো অবশ্যই অবশ্যই আগে তিনটা ভিডিও কিন্তু আপনারা দেখে নেবেন, না দেখলে আপনারা পুনরায় বুঝতে পারবেন না। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনি আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আসার পর আমরা একটা ছিল এটা ডিলিট করে দিই, দেখি আমাদের এটা সবগুলো ডিলিট করে দেই। আমরা এগুলো যদি আগে ছিল ওগুলো আমরা দেখাইছিলাম সম্ভবত, আমি আপনাদেরকে আমি সব কিছু ডিলিট করে দিলাম, সব কিছু ডিলিট করে দিই। ডিলিট করার পর এই যে এটা আমাদের হচ্ছে অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট। তো এখানে অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট করার পর এগুলোতে আপনারা সর্বপ্রথম ফেসবুক পার্টস 1 2 3 এগুলো আপনারা দেখছিলেন কীভাবে কেমনে কি সেট আপ করতে হবে, কীভাবে অ্যাডস রান করতে হবে, অ্যাডস রান করার জন্য কী কী প্রয়োজন। তো আমরা আজকে একটা নতুন অ্যাডস রান করে দেখাবো পুরো শুরু থেকে শেষ পর্যন্ত, একদম পাবলিশ পর্যন্ত আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। তো এখানে আসার পর যে ক্রিয়েটে আসলাম, যে ক্রিয়েট আসলাম, ক্রিয়েট আসার পর দেখুন এই যে এখানে আমাদের সম্ভবত এই যে awareness, traffic, engagement, leads, app promotion. তো আমরা অ্যাওয়ারনেস সম্ভবত আমি শেষ করেছিলাম, অ্যাওয়ারনেস আপনাদেরকে দেখাইছিলাম, ট্রাফিক, এঙ্গেজমেন্ট। তো আপনি যে কোনো একটি অ্যাডস করতে পারেন। তো আমি আজকে আলোচনা করব এঙ্গেজমেন্ট, মানে আজকে এঙ্গেজমেন্টটা কি। এঙ্গেজমেন্টটা হচ্ছে মেসেজিং, যেটা আমাকে চাট করি, বা কনভার্সন, বা কমেন্টে যেটা বলেন, বা ইউটিউব কমেন্টে যেটা বলেন, ফেসবুক মেসেঞ্জারে যেটা বলেন, ইনস্টাগ্রাম মেসেঞ্জারে যেটা বলেন, কোনো একটা আদান প্রদান মাধ্যমে কোনো কিছু আপনার কনভার্সন বা কমিউনিকেশনকে এঙ্গেজমেন্ট বলতেছেন। যে আপনি যে ফেসবুক অ্যাডটা রান করবেন সেটা কি এঙ্গেজমেন্ট অ্যাডসটি রান করতে চাচ্ছেন? আপনি কি এখানে যদি আমি এখানে রাখি, এখানে যে মাউস এখানে যে রাখি, এখানে দেখুন বলতেছে get more message, process through messaging, video views, post engagement, page like or event response, মানে like, messaging, Instagram and WhatsApp, video views, post engagement. মানে আপনার মেসেঞ্জার হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, ভিডিও ভিউজ হতে পারে, পোস্ট এঙ্গেজমেন্ট, যে কোনো মাধ্যমে তো আপনি এঙ্গেজমেন্টও রান করতে পারেন, ট্রাফিকও করতে পারেন, আপনার এঙ্গেজমেন্টও রান করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা যদি আজকে এঙ্গেজমেন্ট নিয়ে সম্ভবত কথা বলি, তো এঙ্গেজমেন্ট দেওয়ার পর আমরা এখানে কন্টিনিউ গেলাম। তো অবশ্যই কন্টিনিউ গেলাম, এখানে বলতেছে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, তো আমরা ম্যানুয়ালে কন্টিনিউ গেলাম। তো অবশ্যই অবশ্যই আগে তিনটে ভিডিও দেখবেন, না দেখলে কিন্তু এই ভিডিওটি আপনি তেমন বুঝবেন না, অবশ্যই আপনাকে দেখতে হবে, কেননা আমি আগের ভিডিওগুলোতে ফুল ডিটেলস আলোচনা করার চেষ্টা করছি। যখন আমি ম্যানুয়ালে গেলাম, এখানে লক্ষ্য করুন, এখানে দেখুন আমি আপনাকে স্ক্রিনশট যদি দেখাই, এখানে স্ক্রিনশট করে দেখাই, এখানে সাইডে দেখুন, এখানে আসার পর দেখুন একটা আছে নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, একটা আছে নিউ এঙ্গেজমেন্ট অ্যাড সেট, আর একটা আছে নিউ এঙ্গেজমেন্ট অ্যাড, মানে এটি কিভাবে দেখাবেন। এই যে এই তিনটা যদি আপনি শেষ করতে পারেন তাহলে খুব সুন্দর করে আপনি অ্যাডসটি রান করতে পারেন। এখানে দেখেন নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, মানে যে ক্যাম্পেইনটি আমরা চালু করতেছিলাম, মানে যেটা এঙ্গেজমেন্ট বলেন, অ্যাওয়ারনেস বলেন, ট্রাফিক বলেন, কি এঙ্গেজমেন্ট চালাবেন। এখানে যে ক্যাম্পেইন নাম বলতেছে, তো আপনি ক্যাম্পেইন নাম এখানে সুন্দর করে দিতে পারেন। তো আমি দিচ্ছি, তার আগে এটা নিয়ে আলোচনা করতেছি new engagement ad set. Ad set কি? অ্যাড সেট হচ্ছে একটি অ্যাড, একটি অ্যাডের ভেতরে আপনার ডিটেল টার্গেটিং বলেন, কোনো একটি আলাদা আলাদা অডিয়েন্স সিলেক্ট করাকে আপনার অ্যাড সেটের ভেতরে রাখতে পারেন, এটা হচ্ছে অ্যাড সেট। আর যেটা হচ্ছে নিউ এঙ্গেজমেন্ট অ্যাড, মানে অ্যাডটা হচ্ছে আপনার হচ্ছে শেষে কিভাবে আপনি তাকে দেখাবেন, ফেসবুকে দেখাবেন নাকি পোস্টে দেখাবেন নাকি রিলসে দেখাবেন, কোথায় কীভাবে দেখান, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে শুরুতে আসলো নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। তো আপনি এখানে কি নাম দিতে চাচ্ছেন, তো আপনি এখানে যে কোনো নাম দিতে পারেন, হয় বাইরের নাম নয় আপনার নাম, যে রিলেটেড হোক না কেন আপনি সে যে কোনো নাম দিতে পারেন। এই নামের বিষয় নিয়ে আপনার ডলার কাটাকাটি নিয়ে কিচ্ছু হবে না। সাধারণ যদি আমি এখানে যদি নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন দিয়ে যদি উইথ আব্দুর রাজ্জাক এখানে দেই, যদি আব্দুর রাজ্জাক দেই, ABDUR AbdurRajjak, Abdur Razzak দিলাম। তারপর বলতেছে স্পেশাল অ্যাড ক্যাটাগরি, যা আমি শুরুতেই Facebook ads Part 1 নয়তো 2-তে আমি এটা আলোচনা করেছিলাম যে আসলে স্পেশাল অ্যাড ক্যাটাগরি কী, কীভাবে এটি অ্যাডটা রান করতে হয়, কোথায় কোন কান্ট্রি, এগুলো আপনারা আগের ভিডিওতেই দেখছিলেন। তো এটা নিয়ে আমি আর আলোচনা করলাম না, কারণ আমি এটা নিয়ে পরে কথা বলবো ডিটেলস। এখানে আসার পর দেখতেছেন AB test, advantage campaign budget. তো এই যে এবি টেস্ট এবং অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এই দুইটা নিয়ে একটা ভিডিও হবে আপনাদেরকে এর পরের ভিডিওটা, সম্ভবত এর পরের ভিডিওটা আমি এবি টেস্ট এবং অ্যাডভান্স ক্যাম্পেইন বাজেট নিয়ে আমি একটা ভিডিও দেবো। ওই ভিডিও দেখলে আপনি পুনরায় এটা বুঝতে পারবেন। আমি এই ব্যাপারে এখন এটা কথা বলতেছি না, শুধু আমি আপনাদেরকে ধারণা দিই। এবি টেস্টটা হলো একটা ক্যাম্পেইন আপনি দুইভাবে রান করলেন বা দুই অডিয়েন্সকে দেখালেন, দেখানোর পর যেটা চেক করবেন যে আসলে কোনটা আমার কার্যকারিতা, এটাকেই বলে এবি টেস্ট। একজন অনলাইনে মার্কেটিং করে তাকেও দেখালেন, আর একজন আপনার কোনো একটি বিজনেস করে বা বয়স ভিত্তি, এই যে কোনো ভিত্তি, এগুলো সেট বাই সেট যেটাকে আপনার আমি দেখাবো এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব। মানে সেট বাই সেট যেভাবে আপনি আলাদা করে একটা রেজাল্ট দেখতে পারেন। ক্যাম্পেইন কিন্তু থাকবে একটা, ক্যাম্পেইন থাকবে একটা, কিন্তু আপনি অডিয়েন্স সিলেক্ট করবেন আলাদা আলাদা করে, তারপর আপনি এটা শেষে রেজাল্ট দেখতে পারেন যে আসলে কোন অডিয়েন্সে আমার ভালো রেজাল্ট চলে আসলো। এটাকেই বলে এবি টেস্ট। আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম। তারপর এখানে নিউ ক্যাম্পেইন, এল এবি টেস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করব। তো আমরা নেক্সটে যদি যাই, নেক্সটে গেলাম।
এখানে আসার পর নেক্সট যদি আসলাম, এখানে আসার পর এই যে অ্যাড সেট নেম, ওই যে যেটাকে বললাম অ্যাড সেট নেম, মানে আপনি এই যে একটা সেট করবেন, এটা আমরা পরের ক্লাসে ওই যে এবি টেস্ট দেখলেই খুব সুন্দর করে বুঝতে পারবেন। New engagement ad set with recommended setting, আপনি যে অ্যাড সেট দিতে চান এটা কি কোনো কিছু নাম দিতে চান নাকি এটাই থাকতে চান, তো আপনি যে কোনো একটি নাম দিতে পারেন। তো আমি আপাতত এই নাম দিলাম না, এই অবস্থায় এটা থাকলো। তারপর আসলো কনভার্সন। তো আমরা এটা মেসেজ ডেস্টিনেশন, এখানে যেমন এখানে ক্লিক করি, এখানে দেখুন এখানে বলতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বলতেছে মেসেজিং ডেস্টিনেশন, এটা ডিফল্ট হিসেবে থাকবে, শুধু অন your add, শুধু অন your add. তারপর calls, website, app, Facebook page. এখানে আমি আপনাদের বলছি, এখানে আমরা একটা চালাবো কি এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট মানে কি মেসেজিং করা, কথোপকথন, ইউটিউব কমেন্টে হতে পারে, ফেসবুক কমেন্টে হতে পারে, কোনো হোয়াটসঅ্যাপে হতে পারে, টেলিটক হতে পারে, যে সকল ধরনের সোশ্যাল মিডিয়াতে একটা কথোপকথন হতে পারে। তো আপনি মেন উদ্দেশ্য কি, আপনার গোল কি, আপনি কি এখানে মেসেজিং ডেস্টিনেশন মানে আপনার সাথে কথোপকথন করবে এটা করতে চাচ্ছেন, নাকি ওয়ান your add শুধু অ্যাডটা চালাতে চাচ্ছেন, নাকি চাচ্ছেন যে আপনাকে কল করবে কলস, নাকি চাচ্ছেন আপনাকে কলস করবে। আরেকটা হচ্ছে ওয়েবসাইট, মানে একটা ওয়েবসাইট লিঙ্ক দেবেন নাকি আপনার ওয়েবসাইটে নিয়ে যাবেন, নাকি আপনি ওয়েবসাইটে নিয়ে যাবেন। আমরা বলি না ওয়েবসাইট ট্রাফিক, এই যে নাকি আপনি ওয়েবসাইটে নিয়ে যেতে চান আপনার people, get people to engage with your website, মানে তুমি কি তোমার মানুষগুলোকে ওই কোয়ালিটির মানুষগুলোকে তোমার ওয়েবসাইট দেখাতে চাচ্ছ, এটা বোঝাইছে। তারপরে অ্যাপ প্রমোশন যেটাকে বলে, অ্যাপ এখানে দিচ্ছে না। দেখেন একটা জিনিস লক্ষ্য করুন, এঙ্গেজমেন্ট, যখন আমরা এঙ্গেজমেন্ট অ্যাডটি রান করলাম তখন এখানে দেখুন অ্যাপটা আমাদের কাছে যে কিছু কী হয়েছে, যে মাউস দিয়ে গোল চিহ্ন যে দেয় না, এটা দেখা যাচ্ছে না। তার মানে এঙ্গেজমেন্টে অ্যাপ কোনোদিন প্রমোশন করা যাবে না বা অ্যাপে কোনো কথোপকথন করা যাবে না, সেজন্য এটা মানে এই যে গোল চিহ্ন যেটাকে বোঝা যাচ্ছে। আরেকটা হচ্ছে ফেসবুক পেজ, এই যে ফেসবুক পেজে যখন দিলাম তখন মাউসটা কিন্তু আমাদের ইয়ে হয়ে গেল, ওই যে হাতের মতো একটা হয়ে গেল। তার মানে তুমি এঙ্গেজমেন্টে অ্যাপটা করতে পারবে না, তারপর যদি তুমি সব করতে পারবা, কেননা আমরা অ্যাড রান চালাবো এঙ্গেজমেন্ট মানে কথোপকথন, মেসেজিং, চ্যাট, কমেন্ট, ভিউজ এগুলোতে। তুমি কি ফেসবুক পেজ দেখাতে চাচ্ছ কোনটা? তো আমরা অবশ্যই অবশ্যই ডিফল্ট হিসেবে মেসেজ ডিস্টেন্সই এটা থাকবে, কারণ আমরা এই যে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলোতে আমরা কথা বলতেছি আমাদের ব্র্যান্ড সম্পর্কে, আমাদের বিজনেস সম্পর্কে, আমাদের প্রোডাক্ট সম্পর্কে। আপনি এই অ্যাডসটাও চালাতে পারেন। তো এই এঙ্গেজমেন্ট কখন চালাবেন, কখন চালাবেন জানেন? যখন আপনার পেজে লাইক ফলোয়ার মোটামুটি থাকবে, মোটামুটি ভালো একটা রিভিউ থাকবে, মোটামুটি আপনার সব কিছু গোছানো থাকবে, তখন কিন্তু আপনি এই অ্যাডসটি চালাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি এখানে মেসেজিং থাকলো। তারপর বলতেছে, এখানে বলতেছে ফেসবুক পেজ, এখানে this page will represent your business, তুমি কোন বিজনেস বা তোমার কোন দোকানটা দেখা যাচ্ছে। এখানে বলতেছে you প্রিস্টার্ট, আপনার বিজ্ঞাপন কথোপকথন আপনার ব্যবসা প্রতিনিধি করবে। কোন বিজনেসটি মানে কোন ফেসবুক পেজটি আপনি এখানে দেখাতে চাচ্ছেন। যদি আমি এখানে যে রাজ ফ্যাশন দেখেন, এই যে রাজ ফ্যাশন এখানে ক্লিক করি, এখানে চলতেছে, এইখানে আমাদের রাজ ফ্যাশন, এই যে রাজ ফ্যাশন যে লোগোটা আছে না, লোগোটা, তো আমরা এই যে ফেসবুক দিয়ে দেখাই, এখানে এই যে লোগোটা দেখুন, এই যে লোগোটা, আর আমরা এই ফেসবুক দিয়ে কিন্তু করতে চাচ্ছি এঙ্গেজমেন্ট রানটা। এই যে রাজ ফ্যাশন আছে না, এখানে আমরা ক্লিক করলাম।
এই যে আমাদের রাজ ফ্যাশন চলে আসলো, আমাদের এই ফেসবুক পেজ দিয়ে আমরা দেখাতে চাচ্ছি। তারপর হয়ে গেল, তারপর নিচে চলে আসলাম। এখানে বলতেছে পারফরম্যান্স গোল, তোমার উদ্দেশ্য কী, তোমার গোল কি, ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন। এখানে আমরা ক্লিক করি, এখানে বলতেছে যে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন নাকি ম্যাক্সিমাম নাম্বার লিঙ্ক ক্লিক। এখানে দুইটা বিষয় বোঝার আছে, আমি আপনাদেরকে বোঝাই, দাঁড়ান। ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন মানে তুমি এটা ডিফল্ট হিসেবে থাকবে, এটা কিন্তু ভালো। এটা আপনি কি চাচ্ছেন যে যারা আপনার পেজে আসবে তারা আপনার সাথে কনভার্সন করবে? এটা কি আপনি চাচ্ছেন? মানে আপনার পেজের মালিক বা আপনি প্রোডাক্টের মালিক বা আমি যে বিজনেসটা করতেছি এটাকে আমি চাই ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, তারা আমার সাথে কথা বলুক, আমি যে এঙ্গেজমেন্ট অ্যাডটা রান করবো, আমি যে স্পন্সর করবো, আমি যে টাকা দিয়ে এটা বুস্টিং করবো, যাদেরকে দেখাবো আমি, তারা কি আমার সাথে কথা বলবে নাকি শুধু দেখে যাবে, নাকি শুধু লাইক ফলোয়ার করবে? তো আমার তো দরকার কথোপকথন, তো অবশ্যই ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন এটা দিতে হবে। আর এখানে আদার্স যে একটা গোল আসলো, এখানে maximum number on click links, নাকি তুমি কোনো একটা লিঙ্ক থাকবে, কোনো একটি পেজের লিঙ্ক থাকবে, কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, কোনো একটা লিঙ্ক থাকবে, নাকি তুমি ক্লিক করতে বলতেছো যে তোমার শুধু ওয়েবসাইটে গেলেই এটা ঝামেলা শেষ, এমনটা না, আমরা এমনটা চাই না, সেজন্য এটা বলতেছে আদার গোল। তো আমরা এটা কখনোই দেবো না, আমাদের ডিফল্ট হিসেবে যেটা থাকবে এটাই সবথেকে বেশি এবং বেটার হবে। এঙ্গেজমেন্ট গোল, তো এঙ্গেজমেন্ট গোল থাকবে। বিট কন্ট্রোল, এটা বলতেছে অপশনাল, এখানে বলতেছে অপশনাল। বিট কন্ট্রোল, আমরা এটা সম্ভবত এঙ্গেজমেন্টের নতুন শুনলাম। বিট কন্ট্রোল, বিট কন্ট্রোলটা কি? বিট কন্ট্রোলটা কি? বিট কথাটা বললেই কেমন যেন একটা ইয়া চলে আসে। বিট কন্ট্রোল, বিট শুনুন আমি আপনাকে কীভাবে বোঝাই, আপনি যে কোনো এলাকার ভিতরে যে গেমগুলা বা যে বাজিগুলো আমরা করি না, আমরা বলতে মানে যেগুলো বাজি করা যায় আর কি, বাজি করে আর কি, যে গেমগুলো খেলে আর কি, কোনো খেলাকে বা কোনো খেলা খেলি না আমরা, খেলার মাধ্যমে একটা গেম আছে আমার, মানে একটা বাজি আমার আছে 10 টাকা বা 5 বা 10 টাকার একটা বাজি আছে, এই 10 টাকার বাজি থাকা অবস্থায় আরেকটা আমরা বিট ধরি যে ঠিক আছে তুমি যে এই বাজিটা পারো তোমার জন্য আরও আমি 20 টাকা ধরলাম, বা আরও তোমার আমি 25 টাকা ধরলাম, বা আরও তোমার আমি 30 টাকা ধরলাম, 30 টাকা বেশি, 10 টাকা কিন্তু আমার আছে একটা বাজিতে, একটা গেমেতে, তারপর আমি 20 টাকা ধরলাম যে তুমি যদি এটা পারো তার মানে এটা বেশি ইম্পর্টেন্ট, তুমি যদি পারো আমি 20 টাকা ধরলাম, বিট, এটা আমার জন্য বিট ধরলাম আমি, এটা আমার বিট। এই যে ধরি না আমরা এইভাবে, এটাকে বলে বিট কন্ট্রোল। তো আমরা এটা কখনোই দিব না। কেন দেব না আমি আপনাদেরকে এবি টেস্টে বলবো, প্লাস সামনে আসতেছে কেন আমি এটা দেবো না, এটা কিন্তু অপশনাল বলতেছে। যখন আপনি এখানে $100 দেবেন বা $1000 দেবেন, যখন আপনি এখানে $100 দেবেন, $1000 দেবেন, এই $1000 বেশি কাটবেন আপনার, আপনি যতই কিছু করুক না কেন $1000 বেশি কাটবেন এই অ্যাডস রানটা করার জন্য। একটা বিট কন্ট্রোল, একটা বিট মানে বিটের মতো থাকলো, একটা সীমাবদ্ধ থাকলো।
1000 ভেতর থাকলো। তো এটা অপশনাল, এটা কেন দেবেন না, কেন দিলে উপকার কী, দিলে উপকার বলতে দিলে ক্ষতি কী, কেন দেবেন? আমরা যখন ডেইলি বাজেট বা লাইফ টাইম বাজেটে ওই যে নিচে যখন দেখতেছি আমরা বাজেট শিডিউল, আমরা এখানেই সবসময় বাজেটটা সিলেক্ট করবো, সেজন্য আমরা এখানে বিট কন্ট্রোল দিব না। আশা করি বুঝতে পেরেছেন। আর এটা নিয়ে ডিটেলস আমি আলোচনা করবো ইনশাল্লাহ, এবং আমাদের আগামীতে পেড কোর্স আসতেছে, সেখানে আপনাদের আমন্ত্রিত। তো আপনারা ফ্রিতেও কাজ শিখতে পারবেন, পেডভাবেও কাজ শিখতে পারবেন, ফ্রিতেও সাপোর্ট নিতে পারবেন, পেডভাবেও সাপোর্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো আমি কী কী শিখবো ফ্রি, আমি কী কী শিখবো আপনাদের ফেসবুক ফ্রি থেকে Facebook paid marketing, YouTube A to Z থেকে মনিটাইজেশন পর্যন্ত, ক্রিয়েট সেট আপ, SEO কয়েক প্রকার, আবার এবার গুগল অ্যাডস, এবং প্রতিটি কাজের স্টেপ বাই স্টেপ বায়ার কীভাবে পাবেন, বায়ারকে কীভাবে মেসেজ করবেন, অ্যামাজনের কাজগুলো, ওয়েবসাইট ওয়ান পেজ SEO কীভাবে করবেন, অফ পেজ SEO কীভাবে করবেন, একটা ওয়েবসাইট কীভাবে বিল্ড করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন, কীভাবে থিম অ্যাড করবেন, কীভাবে এটা ইউজড এবং র্যাঙ্ক মেথড দিয়ে SEO করবেন, এবং এর প্রফেশনালভাবে কীভাবে ভিডিও এডিটিং করবেন, আমি সমস্ত কিছু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পেইডভাবে শেখানোর চেষ্টা করবো এবং ফ্রিতেও শেখানোর চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ঈদের পরে আমাদের ভালো কিছু আসতেছে ইনশাল্লাহ, দোয়া করবেন অবশ্যই অবশ্যই এবং গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। তো আমরা এটা বিট কন্ট্রোল যেটা বলছিলাম, তো আমরা এটা বিট কন্ট্রোল এটা দেবো না, এটা আমরা ডিলিট করে দিলাম, যেহেতু আমার এটা অপশনাল, তো আমি এটা দিতে চাচ্ছি না। তারপর যদি না দিই, এখানে বলছে শোমোর অপশন, এগুলো আপনারা দেখবেন কিন্তু শোমোর অপশনে যখন ক্লিক করলাম, এখানে বলতেছে ডেলিভারি টাইপ, ডেলিভারি টাইপ, এখানে আমরা এডিটে যখন এলাম, ডেলিভারি টাইপ এখানে যে আসলাম, যখন আমরা এডিটে আসলাম, দেখেন এখানে ডেলিভারি টাইপ দেখছি স্ট্যান্ডার্ড, মানে স্ট্যান্ডার্ড মানে এটাই থাকবে ডিফল্ট হিসেবে, এটাই সব থেকে বেটার, বুঝতে পারছেন? তারপর এখানে বলতেছে বাজেট অ্যান্ড শিডিউল, যেটা আমি সর্বপ্রথম আপনাদেরকে বলছিলাম, বাজেট অ্যান্ড শিডিউল এবং ডিটেলস targeting বা অডিয়েন্স যেটাকে আমরা বলি, এটাই হচ্ছে অ্যাডসের খেলা। তো আমরা এখানে বাজেট অ্যান্ড শিডিউল আজন আসলাম, এখানে বলতেছে ডেইলি বাজেট আর লাইফ টাইম বাজেট, যা আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে আপনি কোনটা সিলেক্ট করবেন, ডেইলি বাজেট সিলেক্ট করবেন নাকি লাইফ টাইম বাজেট সিলেক্ট করবেন, কোনটা ভালো আপনার জন্য। তো অবশ্যই অবশ্যই আপনি এখানে যখন সিলেক্ট করবেন তখন লাইফ টাইম বাজেটটা সিলেক্ট করার চেষ্টা করবেন। লাইফ টাইম কি, আপনি 30 দিনের একটা বাজেট, 30 দিনের জন্য একটা অ্যাডস রান চালু করতে পারেন, 15 দিনের জন্য একটা অ্যাডস রান চালু করতে পারেন। আর ডেইলিটা ডেইলি করবেন না, ডেইলিটা ডেইলি করাটা একটা ইয়ের মতো লাগে। আপনি লাইফ টাইম করবেন, এখানে অনেক লাইফ টাইম করলে কী হয়, ফেসবুক মনে করেন এটা তো টাকার জন্য বসে আছে, ওরা হা মেলে আছে যে কখন টাকা পাবো আমরা। আপনি যখন ডেইলি দেবেন না, তখন দেখবেন অনেকগুলো ইয়া করতে পারবেন না, অনেকগুলো এরা ইয়ে করে দেয়। লাইফ টাইম যখন দেখবেন তখন দেখবেন আপনার স্টার্ট ডেট, শেষ ডেট, আবার অডিয়েন্স কিছু কিছু সিলেক্ট করতে দেয়, কিছু কিছু দেয় না। সেজন্য আমরা লাইফ টাইম দেবো, অল্প বাজেট হবে, কিন্তু আমরা এখানে কিছু ফিউচার পাবো, সেজন্য আমরা লাইফ টাইম দেওয়ার চেষ্টা করবো। যদি আমি এখানে লাইফ বা ডেইলি বাজেট যদি দিই, ডেইলি বাজেট দেওয়ার পর এখানে যে আপনার এই যে স্ট্যান্ডার্ড ডেট মানে শুরু হবে কবে এবং শেষ হবে এই যে এটা দিই, এখানে শেষ হবে কবে, শেষ এতটুকু। আর যদি আমরা এখানে যে লাইফ টাইম বাজেট দিই, যখন আমি লাইফ টাইম বাজেট দিলাম তখন দেখেন এখানে আপনি স্টার্ট ডেট কবে, আপনি ডেটটা কবে শুরু করতে চাচ্ছেন, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 25 তারিখ, 25 তারিখ দিলাম। 25 তারিখের পর ইন ডেট আমি কবে শুরু শেষ করতে চাচ্ছি, 17 তারিখ, 18 তারিখ, কবে শেষ করতে এগুলো দেবেন। দেওয়ার পর আমি না 25 তারিখে দিচ্ছি, এখানে আমি 30 তারিখ দিই, 30 তারিখ দিলাম। এখানে হাইড অপশন, হাইড অপশনে যাই, এখানে বলতেছে অডিয়েন্স কন্ট্রোলার, অডিয়েন্স কন্ট্রোল মানে অডিয়েন্স নিয়ন্ত্রিত। আপনার যে অডিয়েন্স, আপনি যে এঙ্গেজমেন্ট অ্যাডসটি রান করবেন, আপনার যে ফেসবুক পেজে যে প্রোডাক্টগুলো আছে, আপনি যে messaging, conversion chart, WhatsApp, Teletalk, এই যা যাবতীয় কথোপকথন আছে এগুলো যে করতে চাচ্ছেন, এগুলো কাদেরকে করবেন, আপনার প্রোডাক্টটা কাদেরকে দেখাতে চাচ্ছেন, এরকম একটা অডিয়েন্স কন্ট্রোল তুমি আমাদেরকে দাও। তো আশা করি এটা নিয়ে কিন্তু আমি এর আগে ভিডিওগুলো আপনাকে দিছিলাম, এই যে 1 2 3 পার্টে দেখছিলাম, ওগুলো দেখবেন। তো আজকে আমি এটা কিন্তু পাবলিশ করে আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো খুব দ্রুত। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে মোটামুটি একটা আপনাদের ধারণা হয়ে যাবে, কারণ আর এগুলো নিয়ে ভিডিও আবার আসবে, কিন্তু এগুলো আসবে প্রতিনিয়ত। ডিজিটাল মার্কেট হচ্ছে আপডেট, এগুলো আপডেট থাকতেই হয়, থাকবেই। তো এগুলো প্রতিনিয়ত ভিডিওগুলো আসবেন এবং অবশ্যই অবশ্যই আমাকে ছোটো ভাইয়ের মতো দেখবেন এবং সাপোর্ট করবেন। এখানে আসার পর লোকেশন, যদি আপনি কোন কোন দেশে দেখা যাচ্ছেন, ইউনাইটেড স্টেট, বাংলাদেশ, এখানে আসলাম, কোথায় দেখা যাচ্ছেন, এই যে দেখা যাচ্ছেন, এই যে ইন্ডিয়া, যদি দেখি ইন্ডিয়া কী হবে, এই যে যেটা বলছিলাম ইনক্লুড আউটক্লুড, কোথায় দেখা যাচ্ছে এবং কোথায় দেখাবেন না। ইনক্লুড পুরা বাংলাদেশকে দেখাবো, আর আউটক্লুড রংপুরকে দেখাবো না, পুরো এই যে ইনক্লুড পুরো বাংলাদেশকে দেখাবো। আমি দেখাই আপনাদেরকে, BNG Bangladesh, আচ্ছা ঢাকা বাংলাদেশ, এটা হচ্ছে আমার ইনক্লুড ঢাকা ডিভিশন, এই যে ঢাকা ডিভিশন, এটা হচ্ছে আমার ইনক্লুড, তার মানে আমি দেখাবো এই সবুজ চিহ্ন। আর আউট এক্সক্লুড, এক্সক্লুড, এক্সক্লুড মানে যেটা কাটবো, এক্সক্লুড দিলাম, এক্সক্লুড দিলাম, রংপুরকে দেখাবো না, রংপুর দিলাম, বাড়ি রংপুর, রংপুরে দিলাম রংপুর, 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 রংপুর ডিভিশন বাংলাদেশ। এই যে যখন দিলাম ইনক্লুড ঢাকা বাংলা, মানে ঢাকা পুরো বাংলাদেশকে আমি দেখাবো, এই যে ঢাকা, এই যে ঢাকা টিক চিহ্ন ভাসলো। যখন দিলাম রংপুর ক্রস চিহ্ন, এটা কিন্তু আপনাদের ক্রস চিহ্ন ভেসে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনি যে দেশে অ্যাডস চালাবেন এগুলো কিন্তু বায়ার আপনাকে বলবে যে তুমি অডিয়েন্স, তোমার বয়স কত হবে, তুমি কাদেরকে দেখাতে চাচ্ছ, তুমি কোন এরিয়াতে দেখাতে চাচ্ছ, কোথায় দেখাবা না, কোথায় দেখলে ভালো হবে, এবং বলবেন তাদের ওদের আপনার মাস শেষে যে একটা সরকারি স্যালারি আসে সেই তার তারিখটা কবে দেয়, এগুলো আপনি ওরা বায়ার আপনাকে অনেক দেবে। যারা অ্যাডস চালায় তারা বোঝে, তার সুন্দর করে আপনাকে নোটপ্যাডের মধ্যে আপনাকে দিয়ে দেবে। শুধু আপনি দেখে দেখে সেগুলো সিলেক্ট করবেন। এবং অডিয়েন্সের ক্ষেত্রে আপনি শুধু একটু কিন্তু আপনাকে মাথা নাড়াইতে হবে। অডিয়েন্সের ক্ষেত্রে আপনাকে মাথা নাড়িয়ে আপনি অ্যাডসটি চালাতে হবে। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ইনক্লুড আউটক্লুড বললাম। তারপর সোমর যদি যাই এখানে যে ম্যাক্সিমাম, তো এটা সম্ভবত নিচ থেকে আসতে হবে। আমি আপনাদেরকে যদি উপর থেকে আসলাম, এটা সবসময় নিচ থেকে যাওয়ার চেষ্টা করবেন। Language, exclude customer audience, maximum height, তারপর আপনার অডিয়েন্স এবং শো সেভ অডিয়েন্স, অবশ্যই অবশ্যই এগুলো নিচ থেকে যাওয়ার চেষ্টা করবেন। যে ওই অ্যাডভান্স অডিয়েন্স, তো আপনারা সর্বপ্রথম এখান থেকে যাওয়া শুরু করবেন অ্যাডভান্স অডিয়েন্স। অ্যাডভান্স অডিয়েন্সে যখন আমরা এই যে অডিয়েন্স সাজেশন এখানে যে আমরা ক্লিক করলাম, দেখেন নিচে যাচ্ছি, ডিটেল targeting, জেন্ডার এক, Detail targeting, demographic, interest, behaviours, মানে জনসংখ্যা, ওর আগ্রহ এবং ওর আচরণ কি, মানে ও কি পছন্দ করে। আপনি যে এঙ্গেজমেন্ট অ্যাডটি রান দেখাবেন, মানে আপনি যে প্রোডাক্টটি সেল করতে চাচ্ছেন, আপনার যে বিজনেসটি প্রমোট করতে চাচ্ছেন, আপনি যে সেল নিয়ে আসছেন বা সবাইকে দেখাতে চাচ্ছেন, এটা কোন ধরনের মানুষকে আপনি দেখাবেন। যদি আমি এখানে কোন ধরনের মানুষ, এখানে কোন ধরনের মানুষকে দেখাতে চাচ্ছেন, যদি আপনি মোবাইল বিক্রি করেন বা যদি হেডফোন বিক্রি করেন, এই যে আমি হেডফোন HAD head PH, এই যে হেডফোন, এই যে headphone, audio equipment, headphone, Bose headphone, Bose headphone, অনেকগুলা হেডফোন, আপনি কোন ধরনের হেডফোন দেখা যাচ্ছেন। তারপর আপনি ফোন, আপনার Android, AND Android, PHONE Android phone. তো আপনি এই যে অ্যান্ড্রয়েড, তো অ্যান্ড্রয়েড ডিভাইস, তো আপনি কি এমন বিক্রি করবেন যেখানে এমন কোনো কিওয়ার্ড এখানে পাওয়া যাবে না। এখানে সমস্ত কিছু আপনার চোখের সামনে থেকে, যদি আপনি ল্যাপটপ যদি করতে চান, LOPTOB laptop, laptop আসলে দেখি, ল্যাপটপ আসবে না কেন, আসবে মোবাইল, MOBILE mobile, এই যে মোবাইল, সমস্ত কিছু A to Z আপনাদের কাছে সুন্দর করে এখানে শো আপ করবে। তো আশা করি আপনারা এখানে বুঝতে পেরেছেন। তারপরে যদি না হয় এখানে না হয় ডিলিট করবেন, করার পর এই যে ব্রাউজে যাবেন, এখানে আসার পর বলতেছে ডেমোগ্রাফিক ইন্টারেস্ট বিহেভিয়ার্স, মানে ডেমোগ্রাফিকে গেলাম। এডুকেশন, আপনি যে প্রোডাক্টটা সেল করবেন তার পড়াশোনা কীরকম, তার ফিনান্সিয়াল, তার লাইফ ইভেন্ট কীরকম, তার ইনকাম কীরকম, হাউস হোল্ড ইনকাম, তাদের কি ওই যে যেটা আমি এর আগে ভিডিওতে বলছিলাম। তো মনে করেন যে আমি হাউস হোল্ড ইনকাম 10%, মানে আপনার 20 জন কোটিপতি আছে, তার মধ্যে 10 জন লাগবে আমার, এরকম বড় ধরনের মোবাইল টোবাইল বিক্রি করলে তাদেরকে আমরা সিলেক্ট করব। নিচে গেলাম, তাহলে লাইভ ইভেন্ট, পেরেন্ট, তাদের রিলেশনশিপ স্ট্যাটাস গেলাম। তারা আপনি যদি কোনো কিছু কেক, কোনো কিছু খাবার বিক্রি করেন, তাদেরকে আপনি এদেরকে টার্গেট করতে পারেন। মেরিট বা যেটা উপহার দেয়, সিঙ্গেলের জন্য কী আর বিক্রি করবেন, যেগুলো ওই যে আপনার মোবাইল, যেগুলো আপনারা বুঝতে পারেন প্রোডাক্ট দেখলেই, আশা করি বুঝতে পেরেছেন। তারপর নিচে গেলাম ওয়ার্ক, তারা কী কী ধরনের কাজ করে, এমপ্লয়মেন্ট, ইন্ডাস্ট্রিজ, জব টাইটেল, তাদের জব টাইটেল কী, এগুলো সব A to Z আপনি এখানে খুঁটিনাটি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাদের ইন্টারেস্ট কীরকম, তাদের আগ্রহ কীরকম, business and industry, entertainment, family and relationship, fitness, food, তারা কি ফুড পছন্দ করে, হবিস, শপিং, তারা কি শপিং পছন্দ করে, স্পট, টেকনোলজি, the behaviour, তাদের আচরণ কীরকম, এখানে A to Z এবং কোন মোবাইলে দেখাবেন এই বিস্তারিত এখানে সমস্ত কিছু দেয়া আছে। তো আমি যে আপনাদেরকে দেখাই উদাহরণস্বরূপ, আমি একটা দেখাই, এখানে সিলেক্ট করলাম, এটা দিলাম, মোটামুটি আমি সিলেক্ট করলাম। তারপর এখানে নিচে গেলাম জেন্ডার এখানে তিন ধরনের আছে, এবার অল, মেন, ওমান। আপনি কাকা দেখাতে চাচ্ছেন, ছেলে নাকি মেয়ে, আপনার প্রোডাক্টটা যে রিলেটেড পছন্দ করে সেই রিলেটেডভাবে এখানে সিলেক্ট করবেন। যদি অল হয়, যেমন টুথপেস্ট, এরকম অনেক কিছু তাহলে না ছেলে মেয়ে সবাই ব্যবহার করা লাগে, তাহলে অল দেবেন। আর যদি মেন বা ওমান হয় তাহলে ম্যান ওমান দিতে পারেন। এটা এজ মানে বয়স কত, আপনি কোন ধরনের বয়সে আপনি দেখাতে চাচ্ছেন। যদি আমি মনে করি এখানে 20, এখানে 50 বা 40, 49 দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আসার পর কি কাস্টম, এটা কি সার্চ এক্সটেনশন অডিয়েন্স, তো এখানে আপনি সার্চ করে দেখতে পারেন লুক লাইক অডিয়েন্স এবং কাস্টম অডিয়েন্স। কাস্টম অডিয়েন্স আবার দুইভাবে থাকে, লুক লাইক অডিয়েন্স, এটা আপনারা আপনার ক্রিয়েট নিউজন গেলাম, এখানে কাস্টম অডিয়েন্স এবং look like audience. Custom audience মানে আপনি নতুন করে একটা অডিয়েন্স সিলেক্ট করবেন এবং লুক লাইক অডিয়েন্স মানে আগে ছিল সেটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তো অবশ্যই অবশ্যই আমরা এখানে নিচে যাবো, সেভ করলাম, সেভ করবো আমরা, সেভ করে দিলাম। সেভ করলে কী হবে, সেভ করলাম, সেভ করলাম কই, এই যে সেভ করলাম, নিচে গেলাম। তার প্লেসমেন্ট, এই যে প্লেসমেন্ট, আপনি প্লেসমেন্টে যাই, যদি প্লেসমেন্টে যাই, প্লেসমেন্ট এই যে industry, public history, audition, hide option. তো মোটামুটি এখানে কাজ হলে ইন্ডাস্ট্রি আপনাকে এডিট যদি যাই আমি না, আপনার যে সব কিছু এগুলো ঠিক থাকে, আপনার যে প্লেসমেন্ট নিচে যাই চলে যাচ্ছে অ্যাপ্লিকেশন পাবলিকেশন না, এরা যে আপনার সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। আমি এখানে নেক্সটে ক্লিক করলাম, আপনাকে নেক্সটে ক্লিক করলে এখানে বলতেছে আপনার চলে আসলাম, নেক্সটে চলে আসলাম, এখানে চলে আসলাম নেক্সটে ইউজিং রিকমেন্ডেড সেটিং, এখানে চলে আসলো partnership ad, identity, Facebook page, যে ফেসবুক পেজে আমরা দেখাবে, create ad set up, create ad মানে নতুন কি আপনি একটা নতুন ক্রিয়েট একটা অ্যাড করতে চাচ্ছেন নাকি আগে একটি অ্যাড ছিল সেটি দেখাতে চাচ্ছেন। যদি আগে একটি অ্যাড থাকে সেটি দেখাবেন, মানে আগে ফেসবুক পেজে পোস্ট করা ছিল আপনি সেটি দেখাতে চাচ্ছেন, তাহলে আপনি এই ক্রিয়েট অ্যাডে আসবেন। আসার পর এই যে ইউজিং এক্সিস্টিং পোস্ট, আমরা যে এখানে যাই দেখুন অনেকগুলো পেস্ট, এই সিলেক্টিং পোস্ট, সিলেক্টিং পোস্টে গেলাম, আমাদের ফেসবুক পেজে যা পোস্ট আছে তাই আমাদের সামনে শো করে। আমরা যদি সাধারণত এটি যাই কন্টিনিউ, এই আমাদের পোস্ট এখানে চলে আসলো। আর যদি না যে আমাদের নতুন একটা পোস্ট তৈরি করতে হবে তাহলে আপনি এই যে ক্রিয়েট অ্যাড, ক্রিয়েট অ্যাডে যে যাই আমি, আসার পর এই যে অ্যাড ক্রিয়েটিভ নিচে চলে আসলাম। এখানে আসার পর এই যে আমাদের এই যে সিলেক্টিভ, এখানে যে ইমেজ অ্যাড, ভিডিও অ্যাড, আপনি কি ইমেজ দিতে চাচ্ছেন নাকি ভিডিও দিতে চাচ্ছেন, তো আপনি যে কোনো একটি আপাতত দেবেন। তো আমাদের না, আমরা নতুন একটা অ্যাড তৈরি করবো না, আমাদের একটা পেজ তৈরি, আমাদের একটা পোস্ট তৈরি করা আছে, আমরা সেটাই দেখাবো। তারপর আসার পর এইটা চলে আসলো, তার নিচে চলে আসলাম, এখানে বলছে call action button, call action বাটনে যাই সেন্ড মেসেজ। তো অবশ্যই অবশ্যই আমরা তো সেন্ড মেসেজ দেবো, তাই না? এই যে আমাদের হচ্ছে এখানে যে এখানে কিন্তু কিছু নাই, দেখেন এই সাইডে দেখুন আমাদের কিছু নেই। তো আমাদের অ্যাডসের ক্ষেত্রে দেখুন দেখাবো, মেসেজিং করেন, হোয়াটসঅ্যাপ করেন, টেলিটক করেন, যা বলতে চলে আসে। তো আপনি এখানে কী দিতে চাচ্ছেন, তো অবশ্যই অবশ্যই যেহেতু আমাদের এঙ্গেজমেন্ট কথোপকথন, সেখানে আমাদের এখানে সেন্ড মেসেজ দিতে হবে। Update post, add button on your post, তার মানে এখানে আমাদের যে পোস্টটি করা আছে এই পোস্টটি আমাদের কিন্তু এটা সমস্যা, মানে এখানে কোনো মেসেজিং বা হোয়াটসঅ্যাপ সিলেক্ট করা নেই, সেজন্য আমাদের কিন্তু এটা চলে আসলো নো বাটন। এই যে সেন্ড মেসেজে দিলাম, বলতেছে অ্যাড বাটন your post, এই মানে পোস্টটি আমাদের আপডেট করতে বলছে। তারপরে একটু ওয়েট করেন, এই দেখেন আমাদের চলে আসলো। যখন আমি দিলাম সেন্ড মেসেজ, তখন দেখলাম যে সেন্ড মেসেজ, দেখেন সেন্ড মেসেজ চলে আসলো। আমাদের যখন এই অ্যাডসটি যখন রান হয়ে যাবে, এখানে দেন স্পন্সর কমপ্লিট your অনেকগুলো চলে আসলো। এখানে দেখেন নিচে দেখেন এই যে সেন্ড মেসেজ, তার মানে এখানে সেন্ড মেসেজ আমাদের চলে আসলো। এই যে সিলেক্টেড প্লেসমেন্ট এডিট, যদি আমি এখানে যাই, এখানে বলতেছে আপনার feed and step ads for video reels, আপনি কোথায় দেখাতে চাচ্ছেন, প্লেসমেন্ট, স্টোরিজ নাকি রিলসে, নাকি সার্চ রেজাল্টে, বা সিঙ্গেল, অনেক কিছু, ইনস্টাগ্রামে দেখাতে চাচ্ছেন নাকি ফেসবুকে নাকি মেসেঞ্জারে, সকল কিছু আপনি এখানে সুন্দর করে দিতে পারেন। তো আপনি A to Z সুন্দর করে দেবেন, দেওয়ার পর নিচে চলে আসবেন। আসার পর এখানে অটোমেশন চার্ট, তার মানে আপনি এখানে কিন্তু সুন্দর একটা অটোমেশন চার্ট তৈরি করতে পারেন, অটোমেটিক রিপ্লে এটা কিন্তু তৈরি করতে পারেন। এটা কিন্তু এঙ্গেজমেন্টের সুবিধা। অনেক মেসেজ আমরা যখন দেখবো অনেক ফেসবুক পেজের মধ্যে যে আমরা যখন একটা মেসেজ সিলেক্ট করবো তখন কিন্তু অটোমেটিকলি আমাদের একটা মেসেজ তৈরি আসে। তো আপনি কিন্তু এখানে এডিট টেমপ্লেট দিয়ে সুন্দর একটা মেসেজ তৈরি করতে পারেন। তো আমি এটাকে দিতে চাচ্ছি না। তারপর এখানে বলতেছে ওয়েবসাইট ইভেন্ট, অ্যাপ ইভেন্ট। তো এটা তো অবশ্যই অবশ্যই একটা ওয়েবসাইটের জন্য লাগবে। একটা ওয়েবসাইটের জন্য তখন আমরা ওয়েবসাইট SEO ওয়ান পেজ বা অফ পেজ SEO করবো, তখন আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। সব কিছু কমপ্লিট হলে এখানে যে পাবলিশ যাবেন, পাবলিশ করার সাথে সাথে বলবে যে তোমার মাস্টার কার্ডখানা অ্যাড করো, যেহেতু আমাদের মাস্টার কার্ডটা অ্যাড নাই, সুন্দর করে এখানে মাস্টার কার্ড বা পেপাল বা ভিসা এখানে সুন্দর করে অ্যাড করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমার একটু হাতে একটু সময় কম ছিল, এটার জন্য একটু দুঃখিত। আমি আপনাদের দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু এরপর আমি আপনাদের ডিটেলস আলোচনা করার বা সময় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, কোথায় বুঝতেছেন না, যে না বুঝলেন কমেন্টে জানান এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এবং ঈদের পর আমাদের ভালো কিছু আসতেছে এবং আমি আপনাদের জন্য সব কিছু সাপোর্ট দিচ্ছি। আপনার পেপাল সার্ভিস থেকে শুরু করে ক্যাশ আপ, পেনিয়ার যত রকম আছে আপনাদের সাপোর্ট আমি আপনাদের দিচ্ছি। জুম মিটিং থেকে শুরু করে ফ্রিতেই A to Z গ্রুপে যুক্ত হবেন। গ্রুপের ব্যানারে দেখবেন একটা নাম্বার দেওয়া আছে 401 হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ করবেন, কেউ ফোন দেবেন না। আর এরপর আমি ভিডিও একটা আসতে পারে, সেটা হচ্ছে এবি টেস্ট ভিডিও, সম্ভবত এবি টেস্ট আসলে মোটামুটি ফেসবুক অ্যাডস একটা ধারণা আপনার হয়ে যাবে। আর এগুলো নিয়ে ডিটেলস ভিডিও আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না বুঝলে কমেন্টে আপনি কমেন্ট করবেন। Assalamu Alaikum.